আসসালামু আলাইকুম। আমি ডাক্তার গোলাম ফাহাদ ভূঁইয়া। আমি কিডনি বিশেষজ্ঞ হিসেবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো কিডনি রোগ, ডায়াবেটিস এবং কিডনি রোগের চিকিৎসা, ডায়ালাইসিস বিষয়ক কিছু নিয়ে কথা বলবো। বাংলাদেশে প্রায় এক কোটির উপরে লোক কিডনি রোগে আক্রান্ত। সাধারণত কিডনি রোগটাকে আমরা বড়োভাবে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ, যেটা আমরা বলে থাকি। আর একটা হলো স্বল্পমেয়াদী বা ক্ষণস্থায়ী, সেটাকে বলা হয় অ্যাকিউট কিডনি ইনজুরি। এই দুই ভাগে ভাগ করা হয়। সাধারণত ক্রনিক কিডনি ডিজিজ এবং বা সিকেডি রোগীর সংখ্যাই বেশি। ক্রনিক কিডনি ডিজিজ এবং বা সিকেডির কতগুলো কারণ আছে, এর মধ্যে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন, ডায়াবেটিস মেলাইটাস, এগুলো প্রধান, বাংলাদেশের জন্য প্রধান কারণ। এছাড়াও আমাদের কিডনির যে কোষ আছে, কোষের মধ্যে এক ধরনের প্রদাহ হয় যার নাম হলো গ্লোমেরুলোনেফ্রাইটিস। গ্লোমেরুলোনেফ্রাইটিস থেকেও সিকেডি ডেভেলপ করতে পারে। কিডনি রোগের লক্ষণগুলো যদি আমরা চিন্তা করি, তাহলে সাধারণত খুব কমন লক্ষণগুলো যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে হঠাৎ করে হাতে পায়ে পানি চলে আসা, হাত পা ফুলে যাওয়া, প্রস্রাবের পরিমাণটা কমে যাওয়া, অনেক সময় রক্ত স্বল্পতা দেখা দেয়, পেশেন্টের ক্ষুধা মন্দা হয়, বমি বমি ভাব হয় এবং রক্তের মধ্যে আমাদের যে বর্জ্য পদার্থ যেগুলো আছে সেগুলো যদি অনেক বেড়ে যায়, যেটাকে আমরা ইউরিয়া বলি, সেক্ষেত্রে পেশেন্ট অনেক সময় অজ্ঞান হয়ে যায়, পেশেন্টের কার্ডিয়াক কিছু প্রবলেম দেখা দেয়। রক্তের যে লবণগুলো আছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফেট, এইগুলার তারতম্যের কারণে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হয়। এছাড়া ক্রনিক কিডনি ডিজিজ ছাড়াও অ্যাকিউট কিডনি ইনজুরি বা ক্ষণস্থায়ী কিডনি ডিজিজের ক্ষেত্রে অনেক সময় আমাদের বিভিন্ন কারণে এটা হয়ে থাকে। যেমন অনেকে ডায়রিয়া, ভমিটিং বা রক্তক্ষরণের কারণে বা কোনো একটা ড্রাগ থেকে, যে কোনো একটা ঔষধ বা ব্যথার ঔষধ বা ব্যথানাশক ঔষধ যদি অনেক হঠাৎ করে কেউ খেয়ে ফেলে, বেশি খেয়ে ফেলে, পরিমাণে বেশি হয়ে যায়, ওভারডোজ হয় বা যে কোনো অ্যানাফাইল্যাকটিক রিয়াকশন হয়, সেক্ষেত্রে তাকে সাডেন বা অ্যাকিউট কিডনি ইনজুরি হতে পারে। কিডনি রোগ থেকে আসলে বাঁচার জন্য বা এটাকে প্রতিরোধ করার জন্যই আমরা যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারি, কিন্তু এটাকে আসলে সবসময় সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব হয় না। প্রতিরোধের জন্য আমরা কি করতে পারি? প্রতিরোধের জন্য সবচেয়ে ভালো উপায় হলো এর যে কারণগুলো আছে, কারণগুলো সমাধান করা। যেমন ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটাকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণে রাখতে হবে সবসময়। খাদ্যাভ্যাসের ব্যাপারে কিছু নিয়মকানুন আছে যে কিডনি রোগীর জন্য নির্দিষ্ট কিছু খাদ্যাভ্যাস আছে, পানির পরিমাণ ঠিক করে দেওয়া হয়। সাধারণত আমরা সিকেডিকে অনেকগুলো স্টেজে ভাগ করি। স্টেজ অনুযায়ী আমরা ম্যানেজমেন্ট বা ট্রিটমেন্টের প্রোটোকলটা তৈরি করি। সেক্ষেত্রে স্টেজ অনুযায়ী পানির পরিমাণ, খাদ্যাভ্যাস, তারপরে আপনার আ আমিষ বা প্রোটিনের পরিমাণটা ঠিক করা হয়। পাশাপাশি আ ডায়াবেটিস প্রেশার, ডায়াবেটিস এবং হাইপারটেনশন কন্ট্রোল করার পাশাপাশি অন্যান্য রোগের কারণে যদি হয়ে থাকে, গ্লোমেরুলোনেফ্রাইটিসের জন্য কিছু ঔষধ আছে, নির্দিষ্টভাবে ওই ওষুধগুলা প্রয়োগ করলে কিডনির সিকেডি হতে অনেক সময় বাঁচা যায়। আমাদের আ ক্রনিক কিডনি ডিজিজ বা অ্যাকিউট কিডনি ইনজুরির যেই সব লক্ষণগুলোর কথা আমি একটু আগে বলেছি, যেমন পা ফোলা, প্রস্রাব কমে যাওয়া বা ক্ষুধামন্দ, এইসব দেখা দিলে আমাদের অতি সত্বর জরুরিভাবে একজন কিডনি বিশেষজ্ঞ শরণাপন্ন হওয়া উচিত। সেই কিডনি ডাক্তার তখন আমরা যেটা করি যে আমরা কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে তার রোগটা নির্ণয় করি এবং তাকে একটা নির্দিষ্ট মার্ক করি, তার রোগের স্টেজিং করি, স্টেজিং করে তারপর ট্রিটমেন্ট অপশনে যাই। সাধারণত প্রথমে আমরা যে কনজারভেটিভ ম্যানেজমেন্ট, যেগুলো আমরা মেডিসিনের মাধ্যমে, খাদ্যাভ্যাসের মাধ্যমে দিই, এগুলোর মাধ্যমে যদি এটা ঠিক না হয়, আমাদের কিডনি ডিজিজটা যদি প্রোগ্রেসিভ হতে থাকে বা বাড়তে থাকে আস্তে আস্তে সিকেডিটা, তখন একটা সময় গিয়ে স্টেজ ফাইভ, তারপরে পেশেন্টের প্রয়োজন হয় renal replacement therapy. Renal replacement therapy বাংলাদেশে এবং বিশ্বে সব জায়গায় দুই ধরনের আছে। একটা হলো ট্রান্সপ্লান্টেশন, কিডনি ট্রান্সপ্লান্ট করা যায়, অথবা ডায়ালাইসিস করা যায়। ডায়ালাইসিসেরও আবার দুই ধরনের ভাগ আছে, যেমন হেমোডায়ালাইসিস করা যায়, পেরিটোনিয়াল ডায়ালাইসিস করা যায়। হেমোডায়ালাইসিস হলো রক্তের ডায়ালাইসিস, যেটা মেশিনের মাধ্যমে যে কোনো ডায়ালাইসিস সেন্টারে বা হাসপাতালে করা হয়। আর পেরিটোনিয়াল ডায়ালাইসিস পেটে একটা ডায়ালাইসিস ক্যাথেটার স্থাপন করে পেশেন্ট ইচ্ছা করলে বাসায়ও এটা নিতে পারেন। ডায়ালাইসিসের মাধ্যমেও, কোনো ধরনের ডায়ালাইসিসের মাধ্যমে কিডনির যে ফাংশন বা কিডনির যে কার্যকরী ক্ষমতা, এটা কিন্তু পুরোপুরি ঠিক হওয়া সম্ভব না। এটা একটা সাপোর্ট মাত্র। কিন্তু ট্রান্সপ্লান্টের মাধ্যমে পেশেন্ট সম্পূর্ণই আগের মতো তার দৈনন্দিন কর্মকাণ্ড চালাতে পারে। আজকের মতো তাহলে কিডনি বিষয়ক আলোচনাটা এতটুকু থাকলো। ধন্যবাদ।